নমস্কার আমি তুলি প্রত্যেক শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই তুলির সাহিত্য সম্ভার চ্যানেলে তুলির সাহিত্য সম্ভারের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুব মজার একটি গল্প নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ওস্তাদের মার প্রত্যেক শ্রোতা বন্ধুর কাছে আমার একান্ত অনুরোধ অবশ্যই পুরো গল্পটা শুনে জানাবেন আমার উপস্থাপনা আপনাদের কেমন লাগছে যদি ভালো লাগে তাহলে প্রত্যেকটা গল্পের নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন আর ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্টে সেটা জানাবেন চলুন তাহলে শুরু করে দিই আজকের গল্প ওস্তাদের মার রেলগাড়ির সঙ্গে ভুঁড়ির যে এমন আড়াআড়ি সম্পর্ক এর আগে কোনোদিনও সেটা টেরও পাননি মামা ঝটাং ঝট ঝটাং ঝট দিল্লি মেল ছুটছে সেই সঙ্গে ছুটছেন শিবু মামাও নামবেন হাতরাসে সেখান থেকে বেড়াতে যাবেন মথুরায় কিন্তু দুলুনির চোটে সন্দেহ হচ্ছে সশরীরে নয় অশরীর হয়েই তাঁকে মথুরায় পৌঁছতে হবে চিত হয়ে শুলেন মুড়িটা অ্যাটলান্টিকের মতো দুলতে লাগলো কাত হয়ে শুলেন পেটের মধ্যে সোডার বোতলের মতো ঝাঁকাতে লাগলো উপুর হয়ে শুলেন সারা শরীর বলের মতো লাফাতে লাগলো না অসম্ভব টাকার শোকে মামার হৃদয় হাহাকার করতে লাগল মিথ্যে মিথ্যেই এতগুলো টাকা খরচ করে সেকেন্ড ক্লাসে বার্থ রিজার্ভ করলেন ঘুমনোয় যদি না গেল তাহলে ঘুষো ঘুষি করে জানলা দিয়ে থার্ড ক্লাস কামড়ায় চাপলেই বা ক্ষতি কি বরং সেইটাই ঢের ভালো হতো শিবু মামা ভেবে দেখলেন বীরের চাপে নড়াচড়া তো দূরের কথা ট্যাপও করার জো থাকতো না ভুঁড়ির বরং এক ফাঁকে মোটা আসোটা কারোর কাঁধের ওপর মাথাটাকে চড়িয়ে দিয়ে ঘুমিয়েও নিতে পারতেন খানিকটা কিন্তু সেকেন্ড ক্লাসের এই সুখশয্যা সজ্জা বলে মনে হচ্ছে তার কামরায় দুটি মাত্র প্রাণী ওপাশের বাড়তে রোগাপটকা একটা ছোকরা অঘোরে ঘুমোচ্ছে শিবু আমার হিংসে হতে লাগলো। এই রাত বারোটায় তিনি যখন ঠায় জেগে তখন আর একজন এমন করে সুখন নিদ্রা দিচ্ছে তার নাকে যখন শ্যামা পোকা ঢুকে সুরসুরি দিচ্ছে তখন আর একজন নাক ডাকাচ্ছে এ কি নির্মম নিষ্ঠুরতা কি হৃদয়হীন স্বার্থপরতা এ কিছুতেই বরদাস্ত করা যাবে না শিবু মামা আস্তেই আস্তে উঠে এলেন মশাই শুনছেন সারা শুনতে পাচ্ছেন অ মশাই ঘুমন্ত ছোকরার নাকের ডাক বন্ধ হলো শুনুন না একবার হ্যাঁ কি হয়েছে বলে ছোকরা ধর্মর করে উঠে বসল ব্যাপার কি এত রাত্রে এমন করে ডাকাডাকি করছেন কেন শিবু মামার ডাক চুলকে নিলেন একবার না ইয়ে জিজ্ঞাসা করছিলুম আপনি ঘুমোচ্ছেন কি না খানিকক্ষণ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থেকে শেষে ফ্যাঁচ ফ্যাঁচ করে উঠল ছোকরা আচ্ছা লোক তো মশাই ঘুমোচ্ছে কিনা জানবার জন্য আমাকে ঘুম থেকে জাগালেন শুনে শিবু মামা ফ্যাক ফ্যাক করে হাসলেন আহা তা নইলে বুঝবো কেমন করে যে সত্যি ঘুমোচ্ছেন না চালাকি করে মটকা মেরে পড়ে আছেন এই মাঝরাতে দিল্লি মেলে কোন দুঃখে মটকা মেরে পড়ে থাকতে যাবো মশাই চালাকি বা করতে যাবো কার সঙ্গে আপনি তো ভারী ফেরেবাজ লোক যান যান কানের কাছে ঘ্যান ঘ্যান করে বিরক্ত করবেন না ঘুমোতে দিন চড়ছেন কেন দাদা মুখ ভরা হাসি টেনে শিবমামা লোকটির বিছানার পাশে বসে পড়লেন বসে পড়লেন একেবারে গা ঘেঁষেই বললেন সত্যিই তো আর ঘুমোচ্ছিলেন না দিব্যে নিরিবিলিতে শুয়ে শুয়ে হাঁসের ডিম খাচ্ছিলেন কি যা তা বকছেন মশাই মাথা খারাপ নাকি আপনার শান্তিপুরের গোঁসাই বংশের ছেলে আমি হাঁসের ডিম খাওয়া তো দূরে থাক হাঁস দেখলে গঙ্গা স্নান করে ফেলি সেই জন্যই তো দিল্লি মেলে চাদর মুড়ি দিয়ে চুপি চুপি ডিম খাচ্ছিলেন লোকটা এবার তেরে উঠল মিথ্যে বদনাম দেবেন না মশাই জানেন এর জন্য আপনার নামে আমি মানহানির মামলা করতে পারি না পারেন না শিবু মামা আবার ফ্যাক ফ্যাক করে হাসলেন হাতে নাতে ধরা পড়ে গেছেন বলেই খপ করে লোকটার চাদরের তলায় হাত দিয়ে একটা ডিম বার করে আনলেন এটা কি হ্যাঁ ডিম লোকটার চোখ ছানা ভরা হয়ে উঠল হ্যাঁ ডিম অসম্ভব হতেই পারে না হতেই পারে না তাহলে বালিশে ডিম পাড়লো বলতে চান হাঁসে ডিম পারে মশাই মুরগিতেও পারে ঘোড়াও পারে কখনো কখনো কিন্তু বালিশে ডিম পাড়ে এ তো কখনো শোনা যায়নি তাও আবার সেদ্ধ ডিম তাহলে আপনি চালাকি করে বালিশের নিচে ডিম রেখেছেন লোকটা চেঁচিয়ে উঠল আমি আমি কেন রাখতে যাব কি দায় আমার পরের বিছানায় ডিম রাখার চেয়ে নিজের পেটে রাখাই আমি ঢের বেশি বুদ্ধিমানের কাজ মনে করি চক্রান্ত ভীষণ ভয়ঙ্কর চক্রান্ত লোকটা প্রায় কেঁদে ফেলল আমার সর্বনাশ করবার ফন্দি। জানেন আমি ডিম খেয়েছি শুনলে বাবা দারোয়ান দিয়ে আমাকে বের করে দেবেন তিন লাখ টাকার সম্পত্তি একেবারে বরবাদ শিবু মামা বললেন আহাহা চুটু করেই আপনি চুকিয়ে দিলেন এদিকে যে আমার বুক ধুক ধুক করছে মশাই উফ আপনার সরযন্ত্র। হীন কুটিল ষড়যন্ত্র নির্ঘাত লোকটার গলা কাঁপতে লাগলো চিরবির করে উঠে দাঁড়ালো সে আমি আমি এক্ষুনি চেন টানব চেন টানবার আগেই তাকে টেনে বসিয়ে দিলেন শিবু মামা আহা অত খেয়েছেন কেন আমার সামনে ডিমটা খেতে যদি আপনার চোখু লজ্জা হয় তাহলে আমি খেয়ে নিচ্ছি না হয় সশব্দে ডিমটাকে মুখে পড়লেন মামা চোখ বুঝে পরম আরামে চিবুতে লাগলেন হুম ভালোই ডিমটা পচা নয় রাখুন আপনার ভালো ডিম ছাড়ুন আমাকে আমি চেন টানব অত ঘাবড়াচ্ছেন কেন ডিমটাকে ম্যানেজ করে মামা বললেন কেন ভয় পাচ্ছেন এমন করে আমার মতো নিরীহ একটা ভালো লোককে দেখে গুন্ডা বলে ভ্রম হচ্ছে আপনার দুটোর জায়গায় চারটে চোখ নিয়েছেন তবু মানুষ চিনতে পারেন না বলেই ধা শিবু মামা ছোড়ার নাকের উপর থেকে চশমাটা তুলে নিলেন আহা করছেন কি চশমা দিন মশাই কি হবে চশমা দিয়ে যে চশমা পরে ভদ্রলোককে গুন্ডা বলে মনে হয় সে চশমা থাকলেই কি আর গেলেই কি বলেই শিবু মামা জানলা দিয়ে হাত গলিয়ে দিলেন বার করে আনলেন খালি হাত ছোকরা আর্তনাদ করে উঠল এ করলেন কি ফেলে দিলেন চশমাটা দিলাম বই কি চুকিয়ে দিলাম আপদ সোনার ফ্রেমের চশমা মশাই বাইফোকার লেন্স কমসে কম দুশো টাকা দাম জানলা দিয়ে ফেলে দিলেন আপনি তো বদ্ধ পাগল ছোকরা আবার চেঁচিয়ে উঠল এইবার আমায় কামড়ে দেবেন দেখছি আর পাগলে কামড়ালেই জলাতঙ্ক আমি চেন টানবই নির্ঘাত চেন টানব বলেই এক লাফে চেন ধরে ঝুলে পড়তে গেল কিন্তু তার আগেই তাকে ধরে ঝুলে পড়লেন মামা একেবারে চিৎ করে ফেললেন মেজের উপর ছোকরা গোঙাতে গোঙাতে বললে হেল্প হেল্প মার্ডার মার্ডার কিসের মার্ডার কে কাকে মার্ডার করে মামা ছোকরার ঘাড় ধরে বাড়তের উপর তুলে নিলেন আমি থাকতে কে মার্ডার করবে আপনাকে আমার দুশো টাকা দামের চশমা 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 করে খেপে গেলেন যে ওই তো আপনার বুক পকেটে চশমা বলেই ঝা করে তার পকেট থেকে চশমা বের করে আনলেন শিবু মামা হ্যাঁ একই মশাই নিজের পকেটে চশমা রেখে চেনটা আনতে যাচ্ছিলেন এক্ষুনি পঞ্চাশ টাকা ফাইন হয়ে যেত খেয়াল আছে আপনি ভেল কি জানেন মশাই ছোকরা বিড় করে বললে ভেলকি ভেলকি টেলকির কোনো ধারই আমি ধারি না এক রাশ ডিম খেয়ে আপনার পেট গরম হয়েছে তাই ওসব খেয়াল দেখছেন খবরদার বলছি ডিম ডিম করবেন না এত দুঃখের মধ্যেও খেঁকিয়ে উঠল লোকটা জানেন বাবার কানে গেলে কি অবস্থা হবে আমার স্রেফ কান ধরে রাস্তায় নামিয়ে দেবেন আমাকে ভয় নেই মশাই আশ্বাস দিয়ে শিবমামা খ্যাঁক খ্যাঁক করে হাসলেন আমি কাউকে বলতে যাচ্ছি না বলেই বা আমার লাভ কি আপনাকে ত্যাজ্যপুত্র করে আপনার বাবা তো আর আমাকে সম্পত্তি তুলে দেবেন না সে ভরসা থাকলে না হয় দেখা যেত চেষ্টা করে আমি বলছিলাম ভবিষ্যতে অমন করে আর রাত জেগে ডিম খাবেন না মাথা গোলমাল হয় ওসব খেলে শিবু মামা উঠে পড়লেন নিন ঘুমুন এবার নিজের সিটে ফিরে এলেন শিবু মামা একটা সিগারেট ধরিয়ে নিশ্চিন্তে টানতে লাগলেন ছোকরা কিছুক্ষণ হাঁ করে তার দিকে তাকিয়ে বসে রইল অনেকগুলো কথা তার গলার ভেতর গজগজ করে উঠছিল কিন্তু বলবার মতো সাহসী খুঁজে পেল না সে তারপর সত্যিই মাথা গরম হয়ে গেছে মনে করে নিজের ব্রহ্মতালুতে টক টক করে টোকা দিল গোটা দিনে দুবার পেটে থাবড়া দিয়ে বুঝতে চাইল সত্যি সত্যি পেট গরম হয়েছে কি না শেষ পর্যন্ত হাল ছেড়ে দিয়ে আবার চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়ল পাঁচ মিনিটের মধ্যে নাক ডাকতে শুরু করলো তার মামা চুপচাপ বসে সিগারেট টানতে লাগলেন ঝটাং ঝটাং ঝট ঝট দিল্লি মেল অন্ধকারের মধ্যে দিয়ে সমানে ছুটছে রাত প্রায় দুটো গভীর ঘুমের মধ্যে তলিয়াছে ছোকরা খুন খুন বাঁচাও বিকট বিকৃত চিৎকার উঠল একটা সে চিৎকারে ধর্মহর করে লাফিয়ে উঠতে গেল ছোকরা তারপর চাদরে পা জড়িয়ে হুড়মুড় করে পড়ে গেল মেজের উপর কিন্তু উঠে দাঁড়াতেই যে দৃশ্য তার চোখে পড়ল তাতে চোখ ঠিকরে বেরিয়ে এলো তার এক মুহূর্তে সারা শরীর হিম হয়ে গেল গলা দিয়ে বেরিয়ে এলো একটা ভয়ঙ্কর আর্তনাদ নিজের বার্থে হাত পা ছড়িয়ে চিৎ হয়ে পড়ে আছেন শিবু মামা একটা ধারালো চকচকে ছোড়া তার গলায় বসানো এক রাস রক্ত জমেছে তার বুকের উপর চোখ দুটো বিস্ফারিত ট্রেনের তালে তালে শুধু তার ভুঁড়িটাই দোল খাচ্ছে আর একটা আর্তনাদ তুলেই সে পেছন ফিরে চেনের দিকে লাফ মারল এবার আর তাকে বাধা দিলে না কেউ চেন ধরে শটান ঝুলে পড়লে সে ছটাং ঘট খ্যাস ঘ্যাস ঘ্যাস দিল্লি মেল থেমে গেল বাইরে কোলাহল উঠল ট্রেন থেকে নেমে পড়ল লোকজন খানিক পরেই ঘটাং করে খুলে গেল কামরার দরজা লণ্ঠন হাতে ঢুকলেন গার্ড তার পেছনে আরও পাঁচ সাতজন ছোকরা তখনও চেন ধরে ঝুলছে চোখ বুঝে ব্যাপার কি অমন করে ঝুলছেন কেন চেন ধরে হেরে গলায় জানতে চাইলেন গার্ড খুন হয়েছে তেমনি চোখ বুঝেই জবাব দিল ছোকরা খুন কোথায় খুন হকচকিয়ে গার্ড উঠে এলেন ভেতরে কে খুন হলো লাশ কই পাশের বার্থে পাশের বার্থে গার্ডের বিস্ময় সীমাহীন পাশের বার্থে তো কেউ নেই মশাই একটা বিছানা আছে বটে কিন্তু লাশ ফা তো দেখছি না আছে আছে ভালো করে দেখুন ভালো করে দেখবো লাশ কি ছাড় মশাই যে বিছানার ভেতর ফস করে লুকিয়ে যাবে গার্ড বার্থের নিচে উবু হয়ে উঁকি ঝুঁকি মারলেন কিচ্ছু না কোথাও কিচ্ছু নেই লাশ গেল কোথায় গার্ড বিরক্ত হয়ে ছোকরার জামা ধরে টান মারলেন নেমে পড়ুন না মশাই খামকা ছিড়ছেন কেন কোম্পানির চেন টয়লেটের দরজা খুলে শিবু মামা বেরিয়ে এলেন ব্যাপার কি এত চেঁচামেচি কিসের আবার গাড়িতে গার্ড সাহেব যে কি হলো? শিবু মামার গলা শুনে ছোকরা চেন ছেড়ে দিয়ে ধপ করে পড়ে গেল মাটিতে আপনি আপনি হ্যাঁ আমি আমি বই কি অত ঘাবড়ে গেলেন কেন চেন ধরেই বা ঝুলছেন কি জন্য আপনি খুন হননি ছোকরার গলা দিয়ে অদ্ভুত আওয়াজ বেরলো একটা আমি খুন হব কেন কোন দুঃখে খুন হওয়ার কি দায় আমার এখনো খেয়াল দেখছেন বুঝি শিবু আমার স্বরে ভরছ না বললাম রাত্রিরে অত ডিম খাবেন না পেট গরম হবে থামুন গার্ড হেরে গলায় মাথা দিলেন এগিয়ে গেলেন ছোকরার দিকে ইনি খুন হয়েছিলেন বলছেন আপনি মুখ দিয়ে আর কথা বেলল না ছোকরার শুধু ঘাড় নাড়ল বোকার মতো কতটা সিদ্ধি খেয়েছিলেন ছোকরা ফ্যাঁচ করে উঠল সিদ্ধি খাই না আমি শিবু মামা মাথা নাড়লেন ঠিক সিদ্ধি উনি খান না কয়েকটা ডিম খেয়েছিলেন খালি তাইতেই পেট গরম হয়ে এই কাণ্ড খবরদার ডিম ডিম করবেন না ছোকরা চেঁচিয়ে উঠল গার্ড বললেন হুম চুপ করুন এবার আপনার নাম ঘনশ্যাম গোসাই যাবেন কোথায় এটাও একটা নোট বই বের করে টুকে নিলেন গার্ড নাম্বার আগে পঞ্চাশ টাকা দিয়ে যাবেন কোম্পানিকে সদল বলে গার্ড বিদায় নিলেন আবার গাড়ি ছাড়ল ঘনশ্যাম ঝিম মেরে বসেছিল খানিক পরেই মাথা তুলে বললে বুঝেছি মামা মিটমিট করে হাসছিলেন বললেন কি বুঝেছেন আপনি ম্যাজিশিয়ান খেলা যথেষ্ট দেখানো হয়েছে মনে করে খুশিতে হাহা করে হেসে উঠলেন শিবুমামা এতক্ষণে বুঝেছেন দেখছি বড্ড দেরিতে বোঝেন আপনি হুম শিবু মামা বললেন মিথ্যে ঘুমিয়েই সময় নষ্ট করতেন তার চাইতে দিব্যি সারা ম্যাজিক দেখলেন ভালো লাগলো না চমৎকার কিন্তু আপনার ম্যাজিকের টিকিটের হার বড় বেশি পঞ্চাশ টাকা শিবু মামা আবার হাহা করে হেসে উঠলেন ঘনশ্যাম বললে আপনার ম্যাজিক খুব এনজয় করলাম মশাই শুধু মনে প্রাণে নয় দেহেও বটে দু দুবার যা আছাড় খেয়েছি মেজের ওপর সাত দিনেও গায়ের ব্যথা সারলে হয় ঘনশ্যাম একবার ঘড়ির দিকে তাকালো কিছু যদি মনে না করেন আমিও একটু আদ্রু ম্যাজিক জানি আপনিও ম্যাজিক জানেন এবার শিবু মামার তাজ্জব লাগবার পালা হ্যাঁ ওই অল্প স্বল্প ঘড়ির দিকে তাকিয়ে ঘনশ্যাম মনে মনে কি একটা হিসেব করল তবে আপনার মতো অত ভালো নয় এতক্ষণ পরে এই প্রথম হাসলো সে দশ মিনিটের মধ্যে ট্রেনের এই কামরাটাকে আমি ফুল বাগান বানিয়ে দিতে পারি ফুলবাগান শিবু মামা হাঁ করলেন হ্যাঁ ফুল রাশি রাশি ফুল গাছ ভরা ফুল বলেন কি মশাই অনেক ম্যাজিক দেখেছি করেছিও অনেক কিন্তু দশ মিনিটে রেলের কামরাকে ফুল বাগান বানিয়ে দেওয়া যায় এমন তো কখনো শুনিনি এটা আফ্রিকান ম্যাজিক সারা ভারতবর্ষে একমাত্র আমিই জানি বটে তবে তো দেখতে হচ্ছে সে কেউ নিতে পারি আজকাল ম্যাজিক দেখে কেউ পয়সা টয়সা তো দেয় না মশাই তাই বিনা পয়সায় দেখাতে হয় সব জায়গায় এরকম একটা ম্যাজিক করতে পারলে তো লাল হয়ে যাবো অন্ন মারা যাবে পিসি সরকারে শিবু মামা ছটফট করে উঠলেন কই কই দেখান ম্যাজিক ঘনশ্যাম এগিয়ে এলো শিবু মামার দিকে রেডি রেডি শিবু মামার চোখের সামনে হাওয়ায় হাত বুলোতে লাগলো ঘনশ্যাম চোখ বুঝুন একদম বুঝে থাকুন ঠিক দশ মিনিট পরে যেই বলবো তখন চোখ খুলবেন দেখবেন চারিদিকে ফুল রাশি রাশি ফুল বাইরে গাড়ির বেগ একটু একটু করে কমে আসছে একটা স্টেশন এলো বোধহয় মামা চোখ বুঝলেন ভালো করে চোখ বুঝুন দশ মিনিটের আগে খুলবেন না তারপর চারিদিকে দেখবেন ফুল শুধু ফুল অজস্র ফুল গাড়িটা স্টেশনে ইন করল ঠিক দশ মিনিট পরেই চোখ খুললেন শিবু মামা ট্রেন ততক্ষণে আবার চলতে শুরু করেছে ফুল দেখলেন শিবু মামা অজস্র অপর্যাপ্ত ফুল তামড়ায় ঘনশ্যাম নেই তার এটাচি নেই সেই সঙ্গে নেই শিবু মামার সুটকেসটাও নগদে আর জিনিসপত্রে তাতে টাকা ছিলই কমসে কম মক্ষম ম্যাজিক দেখিয়েছে ঘনশ্যাম একেবারে ভ্যানিশিং ম্যাজিক আর শিবু মামা গাড়ি ভর্তি অজস্র ঝুল দেখতে লাগলেন সর্ষে ফুল